আসসালামু আলাইকুম, ফাস্টেস্ট ই-বাইক পয়েন্টে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের সামনে কিছু controller নিয়ে হাজির হলাম। তো প্রথমত আমরা যে controller টি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে চব্বিশ ভোল্ট, হ্যাঁ চব্বিশ ভোল্ট ব্রাশলেস controller. হ্যাঁ, এটা মূলত ওই হাব মোটরের controller, সাইড মোটরের না। এটার প্রাইস হচ্ছে আপনার সতেরোশো টাকা, খুব ভালো মানের controller. এরপরে যে controller টা হচ্ছে এটা হচ্ছে ছত্রিশ বাই আটচল্লিশ তিনশো পঞ্চাশ ওয়াট, মানে ছত্রিশ ভোল্ট বা আটচল্লিশ ভোল্টে যারা ব্যাটারি ইউজ করে তারা এটা চালাতে নিতে পারবো। তিনশো পঞ্চাশ ওয়াট লেখা আছে এখানে। এ মূলত যারা আড়াইশো ওয়াট মোটর ইউজ করে বা তিনশো পঞ্চাশ বা পাঁচশো ওয়াটের মোটর ইউজ করে এই controller দিয়ে চালাতে পারবো, কোনো সমস্যা নেই। এটা প্রাইস হলো আঠারোশো টাকা। এরপরটা যেটা হচ্ছে এটা হচ্ছে আটচল্লিশ আটচল্লিশ বাই ষাট ভোল্ট, অর্থাৎ আটচল্লিশ ভোল্টের ব্যাটারিতে চলবো, ষাট ভোল্টের ব্যাটারিতে চলবো, তিনশো পঞ্চাশ ওয়াট। হ্যাঁ, তো যাদের আড়াইশো ওয়াটের মোটর আছে তিনশো পঞ্চাশ বা চারশো সাড়ে চারশো ওয়াটের মোটর, পাঁচশো ওয়াটের মোটরও খুব অনায়াসে চলে এই controller টা, কোনো সমস্যা নেই। এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। এরপরে যেটা আছে এটা ষাট, এটা স্কুটির controller, আটচল্লিশ বাই ষাট ভোল্ট চারশো পঞ্চাশ ওয়াট। হ্যাঁ, তো আটচল্লিশ ভোল্টের ব্যাটারি বা ষাট ভোল্টের ব্যাটারি যারা ইউজ করে তারা এটা নিতে পারবেন। যাদের মোটরের ওয়াট আছে আপনার সাতশো, আটশো, নয়শো বা এক হাজার, তারা এটা অনায়াসে চালাইতে পারবো কোনো প্রকার সমস্যা ছাড়া। এটা প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। এরপরে যেটা হচ্ছে এটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট, আটচল্লিশ বাই ষাট ভোল্ট, অর্থাৎ আটচল্লিশ ভোল্টের ব্যাটারিতে চলবো, ষাট ভোল্টের ব্যাটারিতে চলবো, পাঁচশো ওয়াট। এটা এই controller টা আপনার যারা যাদের মোটর এক হাজার ওয়াট বা বারোশো ওয়াটের মোটর, আটশো ওয়াটের মোটর খুব সুন্দরভাবে চলবে, কোনো সমস্যা নেই। তার প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা। এরপরে যেটা হচ্ছে ষাট ভোল্ট বাই বাহাত্তর ভোল্ট, অর্থাৎ ষাট ভোল্টের যে গাড়ি বা বাহাত্তর ভোল্টের যারা ব্যাটারি ইউজ করেন, হ্যাঁ তারা নিতে পারবেন। এটা হচ্ছে এক হাজার ওয়াট, এক হাজার ওয়াট মূলত এটা ইউজ করা যায় পনেরোশো ওয়াট ওয়াট পর্যন্ত, খুব অনায়াসে অনায়াসে চলে। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা। এরপরে যে controller টা আছে এটা হচ্ছে আপনার ডালাই controller. হ্যাঁ, এটা এতটা এভেলেবেল না, এটা যেই কোনো গাড়িতে, যেমন এখানে লেখা আছে আটচল্লিশ ভোল্ট, ষাট ভোল্ট, বাহাত্তর ভোল্ট। হ্যাঁ, আর এটার ওয়াট হচ্ছে আপনার পাঁচশো থেকে পনেরোশো ওয়াট পর্যন্ত, পঞ্চাশ এম্পিয়ারের controller, খুব পাওয়ারফুল একটা controller. এটা যেই কোনো স্কুটিতে, কোনো স্কুটি বাদ নাই, মনে করেন বাংলাদেশের যেই কোনো স্কুটিতে এটা চালানো যাবে, কোনো কোনো প্রকার সমস্যা নেই। এটার প্রাইস হচ্ছে চার হাজার টাকা। হ্যাঁ, তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঠিক আছে।